হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য সবকিছু রেডি করে কিন্তু বসছি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি আজকে। এই যে দেখেন কি রান্না করছি আজকে, মাছের ঝোল, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে। মশলা কিন্তু অল্প একটু একটু দিছি, কারণ প্রচণ্ড গরম, বেশি মশলা তরকারি খাওয়া যাবে না। মশলা এমনিতে কম খাই, তাও আদা জিরাটা একটু বেশি খাই। আজকে আদা জিরাটাও কম দিচ্ছি। এই দেখেন পাতলা করে মাছের ঝোল করছি, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, বেগুন দিছি একটা। এই যে দেখেন, দেখছেন একদম পাতলা ঝোল করছি। এই যে দেখেন, দেখছেন? আর এখানে হলো গরম ভাত, এই যে এই যে গরম ভাত। আবার থালাও নিয়ে বসছি, কারণ আপনাদেরকে তো সবসময় একই কথা বলি যে রান্না হয়ে গেলেই খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। দেখেন এমনি গরম, তার মধ্যে গরম ভাত, গরম মাছের ঝোল। আপনারা কিন্তু কিছু মনে করবেন না, আপনাদেরকে এক তরকারি দেখায়, কারণ হচ্ছে আমরা এক তরকারি বেশি রান্না করি। বুঝতেই তো পারেন, এক তরকারি ছাড়া দুই তরকারি খাবো কোথা থেকে? হঠাৎ হয়, বেশিরভাগই এক তরকারি দিয়েই খাওয়া হয় আমাদের। এই যে দেখেন গরম ভাতও বাড়া হয়ে গেল। এবার মাছের ঝোলটাও থালার মধ্যেই দিয়ে দিব, বাটি উটি কিচ্ছু নামাচ্ছি না এখন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।